আজ বনফুলের একটি হাসির গল্প খরমের দোকান পড়ে শোনাব বন্ধুদের ভালো লাগবে আশা করি শেষ পর্যন্ত শুনতে অনুরোধ জানাই ফ্রেঞ্চ কাঠ দাঁড়ি, দশ আনা ছ আনা চুল পরনে বিচিত্র লুঙ্গি মুখে সর্বদা পেঁয়াজ রসুনের গন্ধ এ হেন লোকের নাম রাধা বলল পিতামহ প্রদত্ত নাম রাশিয়ায় শুনিয়াছি নাম বদলাবার সুযোগ আছে এ দেশেও অনেক ছাত্রছাত্রী নাকি ম্যাট্রিক পরীক্ষা দেবার পূর্বে নিজেদের পছন্দসই নামকরণ করিয়া থাকেন রাধা বল্লভ একবার ম্যাট্রিক দেবার সুযোগ অবশ্য পাইয়াছিল কিন্তু নাম বদলাইবার কথাটা তাহার মনেই হয় নাই পৃথিবীতে এইসব অঘটন কেন ঘটে তাহা বলা শক্ত সে দুরূহ গবেষণায় প্রবৃত্ত না হইয়া আমি শুধু এইটুকুই বলিতে চাই যে রাধা বল্লভের নামটা আরও একটু আধুনিক হইলে যেন মানাই তো ভালো কারণ রাধাবল্লভ সত্যিই একজন আধুনিক যুবক চিন্তায় পোশাকে কথাবার্তায় বিশেষ করিয়া উপার্জনের ব্যাপারে রাধা বল্লভ একেবারে অতি আধুনিক ব্রিজ এবং ফ্লাস খেলাই সুদক্ষ এই পথে তাহার অর্থাগমও হয় হয় বলিয়া রাধাবল্লভের মাতুল রাধা নিকট কৃতজ্ঞ কারণ সিগারেট সিনেমার খরচটা আর তাহাকে যোগাইতে হয় না এই বাজারে তাহো কম লাভজনক নয় ম্যাট্রিকুলেশন পরীক্ষায় ফেল করিবার পর হইতে রাধাবল্লভ তারুণ্য চর্চা করিতেছে তারুণ্য চর্চা বলিতে কি বুঝায় তাহা এ যুগের পাঠক পাঠিকাগণ নিশ্চয় বুঝেন বিস্তৃত বিবরণ নিষ্প্রয়োজন নিরঙ্কুশভাবে তাহার তারুণ্য চর্চা চলিতেছিল হঠাৎ একদিন বেচারা ঘা খাইয়া গেল মহাদেব ঘায়েলকারী দুষ্টু দেবতাটি হঠাৎ একদা রাধাবল্ল পোদ্দারকে লক্ষ্য করিয়াই তাহার অব্যর্থ স্বরসন্ধান করিলেন মদনাহত মহাদেব মদনকে তো ভস্ম করিয়া ফেলিয়াছিলেন ইয়া সুবিদিত মদনাহত রাধাবল্লভ পোদ্দার কী করিয়াছিল তা হয়তো অনেকে জানেন না আমি জানি কিং কর্তব্য বিমূঢ় হইয়া বেচারা ধারে খানিকটা স্নো কিনিয়া ফেলিয়াছিল আয়না স্নো এবং রাধাবল্লভ যখন পরস্পর পরস্পরে নিমজ্জিত তখন কিন্তু পিতামহ প্রজাপতি যে ভ্রুকুটি কুটিল মুখে পায়ের খরম খুলিতে লাগিলেন আবেগ জর্জরিত রাধাবল্লব তাহার বিন্দু বিসর্গ ও জানিতে পারিল না পুটি নামনি যুবতীটি একদা রাধাবল্লভের হৃদয় নাট্য নিকেতনে বিনা নোটিশে ঝড়াত করিয়া অবতীর্ণ হইয়া গেল ট্রামের জানালা দিয়া কখন পৃথিবীতে যে কি ঘটে তা বলা দুষ্কর পুটির সম্বলের মধ্যে অবশ্য তাহার বয়স কিন্তু সেই বয়সটা কত ষোলো কি ছাব্বিশ তাহা সঠিক নির্ণয় করিবার পূর্বেই বেচারা বলল মুগ্ধ হইয়া গেল একবার মুগ্ধ হইয়া গেলে আর চালা কি চলে না মনরূপ অশ্বের মুখ হইতে মানুষ তখন যুক্তিরূপ বলগা খুলিয়া ফেলিতে বাধ্য হয় ঘোড়া চার পা তুলিয়া লাফাইতে থাকে হইলেও তাহাই মুগ্ধ রাধাবল্লভ লুব্ধভাবে হ্যারিসন রোডে ঘুরিতে লাগিল অথচ ব্যাপারটা এমন কিছু অসাধারণ নয় এমন তো কতবারই ঘটিয়াছে হ্যারিসন রোডের ট্রামে আসিতে আসিতে কতবার কত মেয়েই তো রাধা চোখে পড়িয়াছে কিন্তু এই দ্বিতলবাসিনী গবাক্ষবর্তিনী পুটিকে দেখিমা মাত্র তাহার অন্তরের সমস্ত তন্ত্রীগুলি যেন একযোগে বলিয়া উঠিল মোনালিসা আধুনিক ঔপন্যাসিকের সমস্ত নায়িকা আসিয়া যেন রাধা বল্লভের মনপ্রাঙ্গনে শঙ্খ হস্তে সারি সারি দাঁড়াইয়া গেল পুঁটিকে বরণ করিবার জন্য এমন তো আগে হয় নাই এত বড় বিপর্যয় রাধা বল্লভের জীবনে আর কখনো হয় নাই প্রেমে পড়িলে শোনা গিয়াছে জ্যোৎস্নাকে উত্তপ্ত এবং রৌদ্রকে হিমশীতল বলিয়া মনে হয় রাধা বল্লভের স্পৃশ্য শক্তির কোনো বৈকল্য ঘটিল না বটে কিন্তু তাহার জনবহুল হারিসন রোডকে নিতান্ত নির্জন বলিয়া মনে হইতে লাগিল ওই দ্বিতল বাড়িটা ছাড়া যেন হ্যারিসন রোডে আর কিছু নাই বাকি সব হাওয়া প্রেমাক্রান্ত রাধা বল্লভের এই রূপ ধারণা হইল এই ধারণার বশবর্তী হইয়াই বোধ হয় রাধাবল্লভ সেদিন ঠিক হ্যারিসন রোডের মাঝামাঝি দাঁড়াইয়া নির্ভয়ে ঊর্ধ্ব মুখ হইয়া শীষ যোগে পুটিকে প্রেম নিবেদন করিতেছিল এমন সময় পিতামহ প্রজাপতির খড়মখানা সজরে আসিয়া পড়িল কোথায় যে লাগিল তাহা ঠিক করিয়া দেখিবার পূর্বেই বেচারা অজ্ঞান হইয়া গেল খড়মখানা আসিল অবশ্য লরি রূপে দয়ার শরীর ছিল বলিয়া প্রাতঃস্মরণীয় বিদ্যাসাগর মহাশয় নাকি জীবনে বহুবার নাস্তনা বোধ হইয়াছিলেন দয়ালু রামকিঙ্কর হাজরাও হইলেন নিতান্ত দয়া পরবশ হইয়াই হাবলি মিন্টা পল্টু বিশু খোকনের পিতা ছাপোষা হাজরা মহাশয় অচেতন রাধাবল্লভকে আনিয়া নিজের বাহিরের ঘরটাতে স্থান দিলেন পাশে যে সদ্য পাশ করা নবীন ডাক্তারটি ছিলেন তাহাকেও ডাকিয়া আনিলেন ডাক্তারবাবু রাধাবল্লভকে পরীক্ষা করিয়া বলিলেন একে নড়ানো উচিত নয় নাড়াচাড়া করলে মারা যেতে পারেন সুতরাং রাধাবল্লভকে হাসপাতালে পাঠাইবার উদীয়মান ইচ্ছাটি দমন করিয়া দয়ালু রামকিঙ্করবাবু বাড়িতেই তাহার শুশ্রূষার বন্দোবস্ত করিলেন মনে দয়ার সঞ্চার হইলে পয়সা খরচ অনিবার্য বাবুকে গাঁটের পয়সা ব্যয় করিয়া ডাক্তার ছোকরাটির নির্দেশ অনুযায়ী একটি ব্যাগ খরিদ করিতে হইল যদিও হাজরা মহাশয়ের মনে দয়ার সঞ্চার হইয়াছিল তথাপি তিনি মনে মনে কহিলেন গেরো আর কি দুই দিন পরে অচেতন রাধাবল্লভ চক্ষু খুলিল চক্ষু খুলিয়া দেখে দাঁড়াইয়া আছে পুঁটি নয় হাবলি সে চক্ষু দিল একটু পরে আবার খুলিয়া দেখে পুঁটি নয় হাবলি ফলের রস করিয়া দিল হাবলি ঔষধ খাওয়াইল হাবলি পুঁটি কই পুঁটি কই রামকিঙ্করবাবু আসিয়া জিজ্ঞাসা করিলেন আজ কেমন আছে আজ একটু ভালো কি সুন্দর স্বর হাবলির মাথার শিওরে বসিয়া হাওয়া করে হাবলি বিছানা কাপড় চোপড় ঠিক করিয়া দেয় হাবলি মাথায় গায়ে হাত বুলাইয়া দেয় হাবলি সব হাবলি আরও তিন দিন কাটিল পুটি নাই খালি হাবলি আবার খরম দেখা দিল এবার ছদ্মবেশে নয় স্বরূপে রাম কিংকর হাজরার হস্তে কেমন লাগলো বন্ধুদের জানাতে ভুলবেন না